নমস্কার, আপনারা শুনছেন Amrit Wani. অমৃতবাণীর আজকের নিবেদন শিকাগো ধর্ম সম্মেলনে স্বামীজির বক্তৃতার সারাংশ। তার বক্তব্যের শুরুতেই স্বামীজি বলেন, হে আমার আমেরিকান ভাই বোনেরা, তোমরা আমাকে যে ভালোবাসা দিয়ে স্বাগত জানিয়েছ তা আমার হৃদয় পূর্ণ করে দিয়েছে। বিশ্বের প্রাচীনতম সাধু সংস্কৃতি ও সব ধর্মের জননীর তরফ থেকে আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। হিন্দু ধর্মের সকল জাতি ও সম্প্রদায়ের তরফে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সেই ধর্মের অংশ হওয়ায় গর্ববোধ করি যে ধর্ম গোটা বিশ্বকে সহ্য শক্তি ও গ্রহণ ক্ষমতার শিক্ষা দিয়েছে। আমরা মনে করি সকল ধর্মই সত্য। আমি আরও গর্বিত, কারণ আমি সেই দেশের মানুষ যে দেশ সব ধর্মের মানুষকে আশ্রয় দিয়েছে। যেমন বিভিন্ন নদী বিভিন্ন জায়গা থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন পথ ধরে চলে, কিন্তু শেষ পর্যন্ত তারা সবাই সমুদ্রে মিলিত হয়, ঠিক তেমনি বিভিন্ন মানুষ তার পছন্দ মতো বিভিন্ন ধর্মের পথ বেছে নিতে পারেন। আপাত দৃষ্টিতে এই পথ আলাদা মনে হতে পারে, কিন্তু এই সব পথই ঈশ্বরের সাথে মিলিত হওয়ার পথ। এই পবিত্র ধর্ম সম্মেলন গীতার সারাংশরই অনুরূপ। গীতায় বলা হয়েছে, যে আমার কাছে আশ্রয় চাইবে আমি তাকেই আশ্রয় দেব। মানুষ যে পথই অবলম্বন করুক, যত কষ্টই পাক, শেষে সবাই আমার কাছেই আসবে। সাম্প্রদায়িক হিংসা এবং অন্য ধর্মের প্রতি অসহনশীলতা এই সুন্দর ভূমিকে বারবার আক্রমণ করেছে এবং পৃথিবীকে বারবার রক্তে রাঙিয়ে তুলেছে। জানি না এই ধর্মীয় হানাহানির কারণে কত সভ্যতা এবং কত দেশ ধ্বংস হয়ে গিয়েছে। এই রাক্ষসরূপ ধর্মীয় হানাহানি যদি না থাকত, তাহলে মানব সভ্যতা আরও সুন্দর হতো। কিন্তু এখন সময় এসেছে এই হিংসা ও হানাহানি বন্ধ করার। এই বিশ্বধর্ম সম্মেলন তারই প্রমাণ। তরোয়ালের থেকে এখন কলমের ক্ষমতা আরও বেশি হবেই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত জানানোর জন্য কমেন্ট করতে পারেন। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল অমৃতবাণীকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।